Bangladesh দলের এই মুহূর্তে উচিত South Africa cricket টিমকে কনগ্রাচুলেশন জানানো, ধন্যবাদ জানানো, কৃতজ্ঞতা জানানো। কারণ South Africa এমন একটি কাজ করেছে যেটার জন্য তারা শুধু ধন্যবাদ নয়, কৃতজ্ঞতা ডিজার্ভ করে। একটা ম্যাচে জয় যেখানে Bangladesh খেলেনি, সেই ম্যাচের জন্য সেই ম্যাচে Bangladesh দলকে তিন কোটি টাকা এক্সট্রা পাইয়ে দিচ্ছে South Africa. Congratulations to South Africa, many many thanks and thankful to South Africa. South Africa অসাধারণ ক্রিকেট খেলেছে এই টুর্নামেন্টে, কিন্তু সবচেয়ে বড় যে কাজটি করেছে এই বিধ্বস্ত Bangladesh, যাদের উপর আমাদের কোনো প্রত্যাশা ছিল না, কোনো বিলিফ ছিল না, ট্রাস্ট ছিল না, সেই Bangladesh দলকে, যারা একটা ম্যাচেও জয়লাভ করেনি, সেই Bangladesh দলকে এই টুর্নামেন্টে Pakistan এবং ইংল্যান্ডের চেয়ে বেটার পজিশনে থেকে এই টুর্নামেন্ট শেষ করতে সহযোগিতা করেছে। So all credit goes to South Africa. এবং সেই ক্রেডিটের চেয়ে বড় ক্রেডিট হচ্ছে এই একটা ম্যাচে জয়ের কারণে, সাউথ আফ্রিকার জয়ের কারণে, ইংল্যান্ডকে হারানোর কারণে Bangladesh তিন কোটি টাকা বেশি পাচ্ছে। এই তিন কোটি টাকা তো আমাদের প্লেয়াররাই পাবে, টিম ম্যানেজমেন্ট পাবে, কোচ, প্লেয়ার্স, কোচিং স্টাফ সবাই পাবে। তো এই তিন কোটি টাকা যদি বিশ জনের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়, সবাই তো সমান ভাগই দাবি করবেন। তবে আমার একটা প্রস্তাব আছে, এইখানে যে যতটা কন্ট্রিবিউট করছে ওইভাবে যেন টাকাটা ভাগ করে দেওয়া হয়, এরকম ফাও ফাও টাকা যেন কেউ ফাও ফাও না পেয়ে যায়। পুরো টুর্নামেন্টে দুই রান দুই রান করা মুশফিকুরও যেন একশো চব্বিশ রান করা, একশো ওয়ান টোয়েন্টি প্লাস রান করা জাকের আলীর সমান টাকা না পায়, এটা আমার রিকোয়েস্ট থাকবে। যার যার পারফরমেন্স অনুযায়ী, যেটা আফগানিস্তান করে থাকে, তারা বেতন পায়, বোনাস পায় তাদের জাস্ট পারফরমেন্স অনুযায়ী। তো সেটা করা গেলে সামনে পারফরমেন্স ভালো হবে। তো দর্শক, কি মনে হয় Bangladesh ক্রিকেটের উন্নতির জন্য, পারফরমেন্স ভালো করার জন্য কোনো পরামর্শ থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করুন।